আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। জীবন বিনিময় কবিতাটি লিখেছেন গোলাম মোস্তফা। এই কবিতার সব খুঁটিনাটি বিষয় আমি তোমাদের সাথে আলোচনা করব। যেসব লাইন থেকে এমসিকিউ হবে তাও তোমাদেরকে দেখিয়ে দিব এবং পাঠ পরিচিতি, কবি পরিচিতির কোন কোন লাইনগুলো পরীক্ষা এসে থাকে তা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তোমাদের বাংলা প্রথম বইয়ের যতগুলো গদ্য পদ্য আছে সবগুলোই আমি তোমাদেরকে একটা প্লেলিস্ট আকারে দিয়েছি। তোমরা যদি প্লেলিস্টটি দেখতে চাও আমাদের চ্যানেলের ড্যাশবোর্ডে আসলে দেখো এখানে এসএসসি বাংলা ফার্স্ট বুক নামে একটা প্লেলিস্ট আছে। এই প্লেলিস্টে গেলে তোমরা তোমাদের সবগুলো গদ্য পদ্যের ভিডিও এখানে পেয়ে যাবে। এছাড়া তোমাদের জন্য এমসিকিউ পর্ব রেডি করতেছি আস্তে আস্তে, যাতে তোমরা এমসিকিউ, সৃজনশীল, সংক্ষিপ্ত সবগুলো প্রস্তুতি এখান থেকে নিতে পারো। চলো আমরা কবিতায় চলে যাই। জীবন বিনিময় লিখেছেন কে? গোলাম মোস্তফা। জীবন বিনিময় এটি বুলবুলিস্তান কাব্যের একটি অংশবিশেষ। তাহলে বুলবুলিস্তান কাব্য থেকে জীবন বিনিময় কাব্যটি নেওয়া হয়েছে। গোলাম মোস্তফার জন্মসাল 1897, মৃত্যুসাল হলো 1964। যদিও জন্মসাল মৃত্যুসাল তেমন একটা গুরুত্বপূর্ণ নয়। গোলাম মোস্তফা যশোর জেলায় শৈলকুপ থানার মোহনপুর গ্রামে 1897 সালে জন্মগ্রহণ করেন। তিনি কলকাতার রিপন কলেজ থেকে বিএ পাশ করেন। কর্মজীবনে তিনি বিভিন্ন সরকারি বিদ্যালয়ে প্রধান শিক্ষকের দায়িত্বে নিয়োজিত ছিলেন। তাহলে কর্মজীবনেরটা একটু তোমরা মনে রাখবে। কাব্য, উপন্যাস, জীবনী, অনুবাদ ইত্যাদি সাহিত্যের প্রায় সকল শাখায় তার স্বাচ্ছন্দ্য পদাচরণ ছিল। অনুবাদটাতে তিনি একটু বেশি ছিলেন। কাব্যচর্চার ক্ষেত্রে ইসলামিক ঐতিহ্য থেকে তিনি প্রেরণা লাভ করেছিলেন। তাহলে তিনি কোথা থেকে প্রেরণা লাভ করেছিলেন? ইসলামিক ঐতিহ্য থেকে তিনি প্রেরণা লাভ করেছিলেন। এটা ইম্পর্টেন্ট অনেক। তার প্রকাশিত কাব্যের মধ্যে কি কি কাব্যগুলো আছে কাব্যগুলো ভালো করে দেখে নিবে। তার মধ্যে বুলবুলিস্তান সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। উপন্যাসের মধ্যে উপন্যাসগুলো দেখে নিবে। এক মন এক প্রাণটা খুব বেশি গুরুত্বপূর্ণ। জীবনীর মধ্যে তার বিশ্বনবী এবং মরুদুলাল এই দুইটাই গুরুত্বপূর্ণ। মরুদুলালটা আসার সম্ভাবনা বেশি থাকে। অনুবাদের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো প্রথমেরটা এবং আল কোরআন, এগুলো দেখে নিবে। এরপরে দেখো আমরা যদি কবিতায় চলে যাই, কবিতাটি আসলে বাদশাহ বাবরকে নিয়ে। বাদশাহ বাবরের ছেলে হুমায়ুন যখন খুব বেশি অসুস্থ হয়ে যায়, এত জ্ঞানী গুণী মানুষ এনেও তাকে কোনো রকম সুস্থ করা যাচ্ছিল না। সুস্থ করতে না পেরে তখন শেষ পর্যায়ে একজন দরবেশ বলে ওঠে, আপনি যদি আপনার সবচেয়ে প্রিয় জিনিসটাকে কোরবানি দিতে পারেন তাহলে হুমায়ুন হয়তো ঠিক হয়ে যাবে। বাদশাহ বাবর আল্লাহর কাছে অনেক বেশি ফরিয়াদ করে যে আমি আমার সবচেয়ে পছন্দের বা সবচেয়ে মূল্যবান জিনিসটা দিয়ে দিব, তার বিনিময়ে আমার ছেলেকে সুস্থ করে দেন। তো বাবর বুঝতে পেরেছে যে তার সবচেয়ে মূল্যবান জিনিস হলো তার জীবন। তাহলে তার ছেলের জন্য তিনি দোয়া করেন যে আমাকে আমার জীবনটা নিয়ে আমার ছেলেকে সুস্থ করে দেন। আল্লাহ তার ফরিয়াদ কবুল করে। এটা নিয়েই লেখা। এখানে পিতৃস্নেহের এক অনন্য উদাহরণ হিসেবে এটা দেখানো হয়েছে। আসলে বাবারা তার ছেলে মেয়েদেরকে কি পরিমাণ ভালোবাসে এখানে তা দেখানো হয়েছে। বাদশাহ বাবর এবং তার ছেলে হুমায়ুনকে নিয়ে এখানে এই বিষয়গুলো। এই কবিতার প্রথম লাইন হলো, বাদশাহ বাবর কাঁদিয়া ফিরিছে, নিদ নাহি চোখে তার। মানে বাদশাহ বাবর কান্নাকাটি করছে, নিদ মানে কি, ঘুম নেই তার চোখে।
পুত্র তাহার হুমায়ুন বুঝি বাঁচে না এবার আর, মানে হুমায়ুন এত বেশি অসুস্থ যে তার ছেলে হুমায়ুন, বাবর হলো বাবা আর হুমায়ুন হলো ছেলে, হুমায়ুন এত বেশি অসুস্থ যে বাবার মনে হচ্ছে যে সে হয়তো আর বাঁচবে না। তো বাবার এই জন্য রাতে ঘুম পর্যন্ত হচ্ছিল না। চারিধারে তার ঘনায়ে আসিয়াছে মরণ অন্ধকার। এখানে চারিধারে মানে যেমন কি মনে হচ্ছে যে মরণ অন্ধকার চারপাশ ঘিরে আসছে এবং হুমায়ুন হয়তো মারা যাবে, বাবা এই আশঙ্কা করছেন, কারণ হুমায়ুনের রোগ কেউ ঠিক করতে পারছিল না। রাজ্যের যত বিজ্ঞ হাকিম কবিরাজ দরবেশ, মানে এ রাজ্যের মধ্যে যত বিজ্ঞ জ্ঞানী মানুষ হাকিম যারা ছিল, যারা চিকিৎসা করেন, কবিরাজ ছিল, দরবেশ ছিল, তারা এসেছে সবাই, দিতেছে বসিয়া ব্যবস্থা সবিশেষ, সেবা যত্নের বিধিবিধানের ত্রুটি নাহি একলেশ। মানে হুমায়ুনের যত্নে বা সেবায় কোনো ধরনের একটু ত্রুটি রাখতেছিল না, কোনো ধরনের ত্রুটি না রেখে ওকে সেবা যত্ন করতেছিল, কিন্তু তবু তার সেই দুরন্ত রোগ হাঁটিতেছে না কো হায়। মানে তার এই যে রোগটা হয়েছে, রোগটাকে বলেছে কি রোগ? দুরন্ত রোগ। যদিও এই রোগটা কোনো রকমই যাচ্ছিল না, এত সেবা যত্নের পরেও রোগটা যাচ্ছিল না। যতদিন যায় দুর্ভোগ তার ততই বাড়িয়া যায়, মানে যত দিন যাচ্ছে অসুস্থতা যেমন কি আরো বেশি বেড়ে যাচ্ছে। জীবন প্রদীপ নিবিয়া আসিছে, অন্তরবীর মানে এখানে মৃত্যুকে বোঝানো হয়েছে। জীবন প্রদীপ মানে জীবনের আয়ুষ্কালকে বোঝানো হচ্ছে, মানে এটা নিভিয়া মানে যেমন কি ও এখনই মারা যাবে, এমন এমন প্রতিদিন যখন যাচ্ছে বিষয়টা আরো বেশি স্পষ্ট হয়ে যাচ্ছে যে ও হয়তো মারা যাবে। সুদালো বাবর বজ্রকণ্ঠে বিশক বৃন্দে ডাকি, বলো বলো আজি সত্যি করিয়া দিও নাকো মোরে ফাঁকি। বাবর মানে বাদশা বাবর সবাইকে ডাকলো, ডেকে বলল বলো বলো আজি সত্যি করিয়া, মানে আমাকে সত্যি করে বলো, দিও নাকো মোরে ফাঁকি মানে আমাকে কোনো মিথ্যা আশা দিও না। এই রোগ হতে বাদশাহ শাহজাদার মুক্তি মিলিবে নাকি? বাদশাহ শাহজাদা বলতে এখানে হুমায়ুনকে বোঝানো হচ্ছে। তো রাজা বলতেছে মানে বাদশাহ বাবর বলতেছে যে আমাকে তোমরা কেউ ফাঁকি দিও না, আমাকে সত্যিটা বলো, সত্যি করে বলো, এই রোগ হতে আমি কি আমার ছেলেকে মুক্তি দিতে পারবো বা বাঁচাতে পারবো? নতমস্তকে রহিল সবাই, কহিল না কোনো কথা, মানে সবাই মাথা নিচু করে রয়েছে, কেউ কিছু বলতেছে না। মুখর হইয়া উঠিল তাহাদের সে নিষ্ঠুর নীরবতা, মানে সেখানে যে নিষ্ঠুর এক নীরবতা বিরাজ করছে, কারণ কেউ কোনো কথা বলতেছে না, কেউ কোনো সলিউশন রাজাকে দিতে পারতেছিল না। শেলসম আসি বাবরের বুকে বিধিল কিসের ব্যথা, শেলসম আসি বাবরের বুকে বিধিল কিসের ব্যথা। এখানের মধ্যে যে কেউ কোনো ধরনের সলিউশন দিতে পারতেছিল না যে কিভাবে ঠিক হবে, এর জন্য রাজার মনে নতুন করে এক ব্যথার সৃষ্টি হলো। হেনকালে এক দরবেশ উঠিয়া কহিল সুলতান, এখানের মধ্যে থেকে একজন দরবেশ উঠে কহিল সুলতান, সবচেয়ে তবে শ্রেষ্ঠ যে ধন দিতে যদি পারো দান, মানে আপনার যে শ্রেষ্ঠ ধন আছে সেটা যদি আপনি দিতে পারেন, খুশি হয়ে তবে বাঁচাবে আল্লাহ বাদশাহ শাহজাদার প্রাণ। একজন দরবেশ উঠে বলতেছে সুলতান, সুলতানকে বলতেছে, মানে বাবরকে বলতেছে, সবচেয়ে তবে শ্রেষ্ঠ ধন, মানে আপনার যেটা সবচেয়ে প্রিয় ধন বা জিনিস, সেটা যদি আপনি দিতে পারেন তাহলে আল্লাহ খুশি হয়ে বাদশাহ শাহজাদা মানে হুমায়ুনকে প্রাণ রক্ষা দিতে পারে বা বাঁচাতে পারে। এই জন্য কি হয়েছে দেখো, শুনিয়া সে কথা কহিল বাবর, শঙ্কা নাহিক মনি, তাই যদি হয় প্রস্তুত আমি দিতে সেই কোরবানি। মানে যদি এটা ঠিকই কাজ করে তাহলে আমি এই কোরবানি দিতে রাজি আছি। সবচেয়ে মোর শ্রেষ্ঠ যে ধন জানি তাহা আমি জানি, মানে তিনি জানেন পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ধন কি, তিনি সেটা জানেন। এতেক বলিয়া আসন পতিয়া নিরিবিলি গৃহতল, গভীর ধ্যানে বসিল বাবর শান্ত অচঞ্চল। মানে তিনি তার গৃহতলে মানে ঘরের মধ্যে একটা ধ্যানে বসেছেন, তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করতেছেন, মানে আল্লাহর কাছে প্রার্থনা করতেছেন। গভীর এখানের মধ্যে গভীর রাতে বসিয়া বাবর তিনি শান্ত হয়ে আল্লাহর কাছে প্রার্থনা করতেছেন। প্রার্থনারত দুটি হাত আর প্রার্থনারত দুটি হাত তাহার নয়নে অশ্রুজল, মানে তিনি প্রার্থনা করতেছেন দুই হাত তুলে আল্লাহর কাছে এবং তার চোখ দিয়ে পানি পড়ছে, কান্না করে করে বলছে আর কি যে আমার জীবনটা নিয়ে হলো বা আমার সবচেয়ে দামি জিনিস কি আমার জীবন, সেটা নিয়ে হলো আমার ছেলেকে যাতে রক্ষা করে। কহিল কাঁদিয়া, হে দয়াল খোদা, হে রহিম রহমান, মোর জীবনের সবচেয়ে প্রিয় আমারই আপন প্রাণ। মানে তিনি বলছেন যে আমার জীবনে সবচেয়ে দামি জিনিস হলো আমার নিজের জীবন, তাই নিয়ে প্রভু পুত্রের প্রাণ করো মোরে প্রতিদান। মানে আমার জীবনটা নিয়ে তুমি আমার ছেলের জীবনটা কি করো, প্রতিদান হিসেবে দাও। তাহলে এখানে এই বাদশাহ বাবর কিন্তু মরে যাননি, তিনি আত্মত্যাগ দিয়েছেন তার ছেলের জন্য। পিতার এক গভীর ভালোবাসা এখানে ফুটে উঠছে তার ছেলের জন্য। স্তব্ধ নীরব গৃহতল, মুখে নাহি কারো বাণী, গভীর রজনী সুপ্তিমগন নিখিল বিশ্বরানী। মানে তিনি এখান থেকে বুঝতে পারছেন যে তার ঘরটা একটু নীরব হয়ে গেছে, আকাশে বাতাসে ধ্বনিতেছে যেন গোপন কি কানাকানি, মানে আকাশ বাতাস যেমন কি কথা বলছে, এবং তিনি এখান থেকে বুঝতে পেরেছেন যে আল্লাহ তার প্রার্থনা কবুল করেছেন। সহসা বাবর ফুকারি উঠিল, নাহি ভয় নাহি ভয়, প্রার্থনা মোর কবুল করেছে আল্লাহ যে দয়াময়, পুত্র আমার বাঁচিয়া উঠিবে মরিবে না নিশ্চয়। এখন তিনি এখানে বলছেন যে এই আকাশে বাতাসের কানাকানির কারণে তিনি অনুমান করতে পেরেছেন যে আল্লাহ তাআলা তার প্রার্থনা কবুল করেছেন এবং তার ছেলে বেঁচে উঠবে। ঘুরিতে লাগিল পুলকে বাবর পুত্রের চারিপাশ, মানে এই যে আল্লাহ তার প্রার্থনা কবুল করেছে তা নিয়ে তিনি আবার তার ছেলের আশেপাশে ঘুরতে লাগলেন। নিরাশ হৃদয় সে যেন আশার দৃপ্তি জয়োল্লাস, মানে তার হৃদয় যখন এখন একটু জয়োল্লাস করে উঠলো এবং তার ছেলে বেঁচে যাবে এজন্য তিনি খুশি হয়ে উঠলেন।
তিমির রাতের তোরণে, তিমির রাতের তোরণে তোরণে উষার পূর্বাভাস, সেদিন হতে রোগ লক্ষণ দেখা দিল বাবরের। মানে এরপর থেকে বাবর মানে বাদশাহ বাবর আস্তে আস্তে অসুস্থ হতে লাগলেন, মানে তা হুমায়ুনের বাবা আস্তে আস্তে অসুস্থ হতে লাগলেন। হৃদচিত্তে গ্রহণ করিল সহ্য সে মরণ, মানে তিনি তার মরণটাকে অনেক আনন্দের সাথে গ্রহণ করে নিলেন। নতুন জীবনে হুমায়ুন ধীরে বাঁচিয়া উঠিল ফের, মানে তার ছেলে নতুন করে জীবন ফিরে পেল এবং বেঁচে উঠল। মরিল বাবর, না না ভুল কথা, মৃত্যুকে তারে কয়। মানে বাবর বলছে এই যে আমি আমার ছেলের জন্য আমার সবচেয়ে দামি জিনিসটা দিয়ে দিলাম, এটা কি মৃত্যু নাকি? এটা তো মৃত্যু না, আমি আজীবন অমর হয়ে থাকব। মরিয়া বাবর অমর হয়েছে, নাহি তার কোনো ক্ষয়, মানে তিনি কোনো আফসোস করেন নাই, তার বাবা অমর হয়েছেন, বাবর অমর হয়েছেন। পিতৃস্নেহের কাছে হইয়াছে মরণের পরাজয়, মানে বাবার আদরের কাছে এই ছেলে যে মরে যাওয়ার কথা ছিল সেটা থেকে উদ্ধার পেয়েছে, পরাজয় হয়েছে, মরণের কাছে পরাজয় হয়েছে। বাবার এক অনন্য স্নেহের কথা এই কবিতায় ফুটে উঠেছে। অনেক অসাধারণ একটি কবিতা, অনেক সুন্দর। চলো আমরা এর বাকি বিষয়গুলো দেখে নিই। তোমরা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও। শব্দটিকার মধ্যে শব্দটিকাগুলো তোমরা একটু দেখে নিও। এখানে সবচেয়ে যে শ্রেষ্ঠ ধন, এটা খতে আসতে পারে, ব্যাখ্যা করতে বলতে পারে। তিমির রাত্রের তোরণে উষার পূর্বাভাস, এটা একটু দেখে নিও। পাঠ পরিচিতি, জীবন বিনিময় কবিতাটি গোলাম মোস্তফার বুলবুলিস্তান কাব্য থেকে সংকলিত হয়েছে। মোস্ট ইম্পর্টেন্ট লাইন, এখান থেকে এমসিকিউ হবে। কোথা থেকে কোনটা সংকলন হয়েছে সেটা মুখস্থ করে ফেলবে। কবিতাটিতে পিতৃস্নেহের একটি মহৎ উপস্থাপিত হয়েছে। পিতার স্নেহের বাৎসল্যের কাছে মৃত্যুর পরাজয় এই কবিতার প্রতিপাদ্য বিষয়। মোস্ট ইম্পর্টেন্ট লাইন, এটা ভালো করে মুখস্থ করে ফেলবে। এরপরে তোমরা যদি এটা পড়ো, এটা পড়লে এখানের মধ্যে একজন দরবেশ বলেছিল যে তা আপনার যদি আর শ্রেষ্ঠ দনটা দিয়ে দেন তাহলে আপনার ছেলে বেঁচে উঠবে। এই কবিতার লাইনগুলো এখানে দিয়েছে। এভাবে পিতৃস্নেহের কাছে মরণ পরাজয় ঘটল, অর্থাৎ সন্তানের প্রতি পিতার অপরিসীম ভালোবাসা ও অনুভূতি প্রকাশ পেয়েছে কবিতাটিতে। মোস্ট ইম্পর্টেন্ট লাইন, তোমরা এটা থেকেই সৃজনশীল ব্যাখ্যা করবে।